নমস্কার। আজকের গোয়েন্দা গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ফটিকের কেরামতি। মাঝরাত্রিরে শিওরের জানালাটায় মৃদু ঠুকঠুক শব্দ শুনে ঘুম ভেঙে গেল ফটিকের। ঘুম তার খুব পাতলা। সে উঠে হেরিকেনের আলোটা উস্কে দিয়ে জানালাটার দিকে সভয়ে চেয়ে রইল। আট করে বন্ধ রয়েছে পাল্লা। এত রাতে কারো আসার কথা তো নয়। চোর ডাকাত যে নয় তা ফটিক জানে, কারণ চোরের বাড়িতে চোর আসে না। তবে কে হতে পারে? ফটিক গলা খাকারি দিয়ে খুব বিনতিভাবেই জিজ্ঞেস করল, কে আজ্ঞে, কি চাইছেন? ওপাশ থেকে একটা ভারী গলা চাপা স্বরে বলল, জানালা খোলো, দরকার আছে। কি দরকার? তোমার কিছু রোজগার হবে। রোজগার জিনিসটা ফটিক বড় ভালোবাসে। রোজগারের মতো জিনিস নেই। গত দিন দশেক তার এক পয়সাও রোজগার হয়নি। দিনের বেলা সে বেড়া বেঁধে বেড়ায়, রাতের বেলা একটু আধটু চুরি টুরির চেষ্টা করত। দুটোর কোনোটাতেই তার সুবিধে হচ্ছে না। কচু ঘেঁচু খেয়ে দিন কাটছে। একা বোকা মানুষ বলে চলে যায়। ফটিক বুকে একটু সাহস এনে জানালাটা খুলল, কিন্তু বাইরে অন্ধকারে কাউকে দেখা গেল না। ফটিক একটু ভয়ে ভয়ে উকিঝুঁকি দিল। হঠাৎ দস্তানা পরা একখানা হাত তলার দিক থেকে উঠে এসে কাগজ মোড়া একটা প্যাকেট ছুঁড়ে দিল তার পায়ের কাছে। ফটিক চমকে উঠে নিচু হয়ে প্যাকেটটা কুড়িয়ে নিল। বেশ ভারী জিনিস। বাইরে থেকে ভারী গলাটা বলল, ওটা একটা পিস্তল, গুলি ভরা, সঙ্গে 500 টাকা আছে। কাজটা করতে পারলে আরো 500। পিস্তল? ফটিকের হাত পা কাঁপতে লাগলো। বলল, আজ্ঞে, এ যে ভয়ঙ্কর জিনিস। শুনতে ভয়ঙ্কর, ব্যবহার করা খুব সোজা। কাজটা কি বলবেন? বঙ্কুবাবুর মেয়ের বিয়ে পরশুদিন, 1000 লোকের নেমন্তন্ন, 150 বরযাত্রী আসবে, বাজি টাজি ফাটবে। তোমার কাজটা হলো গোলমালে হরিবোল। ভিড়ের মধ্যে এক ফাঁকে বঙ্কুবাবুর কাছাকাছি চলে যাবে, নলটা পিঠের বাঁ দিকে ঠেকাবে, ঘোড়াটা টেনে দেবে, ব্যাস। ওরে বাবা! ফটিক ঘামতে লাগলো।
কোনো ভয় নেই, সন্ধে 7টা থেকে বাজি ফাটবে, শব্দটা কেউ লক্ষ্যই করবে না। কাজ সেরে পিস্তলটা কোমরে গুঁজে ফেলবে, তাড়াহুড়ো না করে ভিড়ে মিশে দাঁড়িয়ে থাকবে, আহা উহু করবে। থানা থেকে পুলিশ আসতে অনেক দেরি হবে। ততক্ষণ বেরিয়ে নদীর ধারে বটতলার বাঁধানো চাতালের কাছে গিয়ে দেখবে ইট চাপা দেওয়া আরও 500 টাকা রয়েছে। টাকাটা নিয়ে পিস্তলটা ওখানেই রেখে চলে আসবে। তোমার কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। কিন্তু আমাদের প্রস্তাবে রাজি না হলে 3 দিনের মধ্যে তোমাকে খুন করা হবে। ফটিক আঁতকে উঠে বলল, তা বঙ্কুবাবুকে কেন আপনারাই সাবার করছেন না? আমি যে জীবনে খুন খারাপি করিনি। আমাদের অসুবিধা আছে, কাজটা তোমাকেই করতে হবে। আমি কি পারবো আজ্ঞে? কেউ কোনো জবাব দিল না। একটা পায়ের শব্দ দূরে চলে গেল। ফটিক ধপ করে মেঝেতে বসে পড়ল। তার মাথা ঘুরছে, গলা শুকিয়ে কাঠ, বুক এমন ধড়ফড় করছে যেন তবলার লহায়া। খানিকক্ষণ বসে থেকে নিজেকে একটু সামলে নিয়ে সে ঢকঢক করে অনেকটা জল খেল। তারপর মোড়কটা খুলে পিস্তলটা দেখল। এসব জিনিস সে চোখেও দেখেনি আগে। বিদঘুটে চেহারা, তাকালেই ভয় হয়। রাতে আর ফটিকের ঘুম হলো না। সারা রাত আকাশ পাতাল ভেবে মাথাটাই গরম হয়ে গেল। খুন খারাপি তার লাইন নয়, রক্ত দেখলে সে এখনো ভিড়মি খায়। সে সামান্য চুরি টুরির চেষ্টা করে বটে, কিন্তু তাতেও তার হাত পা কাঁপে। নিতান্ত অভাবে পড়েই চেষ্টা করতে হয়, নইলে চুরিও তার লাইন নয়। দুটো পেটের ভাতের জোগাড় হলে সে সকালেই চুরি করত না। কিন্তু এরা যে তাকে খুনোখুনিতে কেন নামাতে চাইছে তা সে বুঝতে পারছে না। খুন না করতে পারলে খুন হতে হবে, কি সর্বনেশী কথা। ঘন ঘন জল খেতে খেতে তার পেট জয় ঢাক হয়ে গেল, তবু বারবার গলা শুকিয়ে যাচ্ছে। সকালবেলা মাথায় হাত দিয়ে অনেকক্ষণ দাওয়ায় বসে রইল ফটিক। তার বাটি ভর্তি পান্তা পড়েই রইল। খিদেটা চাগার দিচ্ছে না। কাল বঙ্কুবাবুর মেয়ের বিয়ে, আর কালকেই তাকে খুন করতে হবে।
মেয়ের বিয়ে বেশ জাঁকিয়েই দিচ্ছেন বঙ্কুবাবু। তার মেলা পয়সা, 4-5 রকমের ব্যবসা আছে। বঙ্কুবাবুর বাড়ি ফটিকের একরকম গা ঘেঁষেই। রোজ দুবেলা যাতায়াতের পথে সে দেখেছে বিয়ের মস্ত আয়োজন হচ্ছে, বিশাল শামিয়ানা, দেবদারু দিয়ে তোরণ হচ্ছে, নহবত বসেছে, মেলা লোক খাটছে দিনরাত। দুঃখের বিষয়, এ বিয়েতে ফটিকের নেমন্তন্ন নেই, হওয়ার কথাও নয়। তার মতো লোককে পোছে কে? ভয়ে ফটিকের কেমন যেন হাঁপ ধরে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে, কিন্তু কি করবে তা বুঝতে পারছে না। বঙ্কুবাবুর মতো পাজি লোক মারা গেলে তার কিছু যায় আসে না, কিন্তু খুন করাটায় তার ঘোর আপত্তি হচ্ছে। ফটিকের মাথায় নানা ফিকির খেলছে, কিন্তু কোনোটাই মন মতো নয়। একবার মনে হলো পালিয়ে যাবে, কিন্তু পালানোটা খুব বুদ্ধিমানের কাজ হবে না। যারা তার পেছনে লেগেছে তারা হয়তো নজর রাখছে। পুলিশের কাছে যাবে? গিয়ে লাভ নেই, পুলিশ তার কথা বিশ্বাস করবে না, উল্টে পিস্তল রাখার দায়ে হাজতে পড়বে। বঙ্কুবাবুকে সব ভেঙে বলবে? লাভ কি? তিনি খুন না হলে সে নিজেই খুন হবে। দুপুর অবধি মাথাটা পাগল পাগল লাগলো। তারপর নুন লঙ্কা তেঁতুল দিয়ে পান্তাটা খেয়ে নিল সে। পেট ঠান্ডা হলো, মাথাটাও যেন একটু শীতল লাগতে লাগলো। দাওয়ায় মাদুর পেতে শুয়ে সে ভাবতে লাগলো, কে হতে পারে লোকটা? খুন করাতে চায় কেন? তাকে দিয়েই খুনটা করাতে চায় কেন? বঙ্কুবাবুকে মেরে কার কি লাভ? হঠাৎ তড়াক করে লাফিয়ে উঠল ফটিক। একটা কথা মনে পড়ে গেল তার। মাস তিনেক আগে বঙ্কুবাবুর বাগানের আগাছা পরিষ্কার করতে মুনিশ খাটানো হয়েছিল। সেই দলে ফটিকও ছিল। সারাদিন খাটিয়ে মাত্র 5টি টাকা মজুরি দিয়েছিলেন বঙ্কুবাবু। খাবার জুটেছিল চিড়ে আর গুড়। তবে বড় ঘরের জানালার নিচে আগাছা কাটার সময় ফটিকের কানে একটা কথা এসেছিল। ফটিকবাবু যেন কাকে বলছেন, ওই গ্যাড়াই আমাকে মারবে একদিন, তারপর সব গাপ করবে। এই গ্যাড়াটিকে তা ফটিক জানে না, কিন্তু চুপ করে বসে থাকলে তো সমস্যার সমাধান হবে না। সে পিস্তলটা বিছানার তোষকের তলায় লুকিয়ে রাখল। 500টা টাকা ট্যাকে গুজল, গায়ে জামা দিয়ে বেরিয়ে পড়ল।
বঙ্কুবাবুর বাড়িতে সানাই বাজছে, মেলা লোক লস্কর খাটছে। তোরণে ফুলের তৈরি প্রজাপতি বসানো হয়েছে। লুচি ভাজার গন্ধে বাতাস ভুরভুর করছে। ফটিক বাড়িতে ঢুকে চারিদিক দেখতে লাগলো। তার মতো আরো অনেকেই দেখতে এসেছে। ফটকে দারোয়ানদের তেমন কড়াকড়ি নেই। শামিয়ানার ওপরে বড় বড় ঝাড় লণ্ঠন লাগানো হচ্ছে। ঘাড় উঁচু করে দেখছিল ফটিক। হঠাৎ কে যেন বজ্রমুষ্টিতে তার ডান হাতের কনুই চেপে ধরে বলে উঠল, এই যে। ফটিক এমন আঁতকে উঠল যে মূর্ছা যাওয়ার জোগাড়। তোতলাতে তোতলাতে বলল, আজ্ঞে আমি না, আমি কিছু করিনি। বঙ্কুবাবু কিন্তু মোটেই বিচলিত হলেন না। হাসি হাসি মুখ করে বললেন, তুই ফটিক না? যে আজ্ঞে। বঙ্কুবাবু হাসি হাসি মুখ করেই বললেন, একটু উপকার করতো বাবা, কুমুদের দোকানে 5 সের সুপারি রাখা আছে, আনার লোক নেই, এক ছুটে গিয়ে নিয়ে আয় তো। ফটিক ধাতস্থ হল। আটকে ওঠার ভাবটা চট করে কেটে গেল তার। কাল তো এ লোকটাকেই খুন করার কথা, ঘাবড়ালে চলবে কেন? সে হঠাৎ বলে বসল, লোক নেই কেন বঙ্কুবাবু? গ্যারাকেই তো পাঠাতে পারেন। বঙ্কুবাবু অবাক হয়ে বললেন, গ্যারা? গ্যারাটা আবার কি? ফটিক সামান্য ঘাবড়ে গিয়ে বলল, ওই যে আপনার যেন কি হয়। আন্দাজে ঢিল মেরেছিল, বোধ হয় লাগলো না। বঙ্কুবাবু অবাক হয়েছিলেন, কিন্তু হঠাৎ ভ্রুজোড়া কুঁচকে তার দিকে চেয়ে বললেন, তোর তো সাহস কম নয়, জামাইকে দিয়ে সুপুরি আনাতে বলছিস। আর আমার বড় জামাই কি তোর ইয়ার যে গ্যারা গ্যারা করছিস? ফটিক হাত জোড় করে বলল, আগে আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, কত ভুলভাল করে ফেলি। যা সম্মুখ থেকে সুপুরিটা নিয়ে আয়। পথে হাঁটতে হাঁটতে দুইয়ে দুইয়ে চার করল ফটিক। বঙ্কুবাবুর দুটো মেয়ে, ছেলে টেলে নেই। বঙ্কুবাবু মারা গেলে মেয়েরা ওয়ারিশ। বড় জামাই গ্যারা, তাকে চেনে না ফটিক, তবে একটা গন্ধ পাচ্ছে। সুপুরি পৌঁছে দেওয়ার পর বঙ্কুবাবু একটা সিকি বকশিস দিলেন। তারপর হাসি মুখ করেই বললেন, হঠাৎ গ্যারার কথা বললি কেন বল দেখি? আজ্ঞে বুঝতে পারিনি। বঙ্কুবাবু একখানা দীর্ঘশ্বাস ছেড়ে আপন মনেই বললেন, অকাল কুষ্মাণ্ড ছিবড়ে করে ছেড়ে দিচ্ছে আমাকে, আজ এটা দাও কাল সেটা দাও। ফটিক বংশবৎ দাঁড়িয়ে থেকে শুনে নিচ্ছিল।
কি শুনছিস দাঁড়িয়ে? আজ্ঞে, গালাগাল দিচ্ছেন তো, চলে গেলে বেয়াদবি হবে যে। গালাগালটা তোকে দিইনি। তবে কাকে? নিজের কপালকে। ওই যে দেখছিস না চেহারা বাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই আমার কপাল। যাকে দেখিয়ে দিলেন বঙ্কুবাবু, তার বেশ লম্বা চওড়া চেহারা, রং ফর্সা, কোচানো ধুতি আর মুগার পাঞ্জাবি পরে ঘুরে ঘুরে ব্যবস্থা দেখছে। বেশ জামাইটি আপনার বঙ্কুবাবু। হ্যাঁ, একেবারে মনের মতো। এখন যা তো, জ্বলছি নিজের জ্বালায়। ফটিক লোকটিকে ভালো করে দেখে নিল, যাতে ভুল না হয়। তারপর ধীরে সুস্থে ফিরে এলো। মনটা একটু হালকা লাগছে। মাঝরাতে আবার জানালায় ঠক ঠক। ফটিক জানালা খুলে অমায়িক গলায় বললে, যে আজ্ঞে। ভরা গলায় বলল, মনে আছে তো? খুব মনে আছে। বাকি টাকাটা দেবেন নাকি? কাল পাবে, জায়গা মতো। কাজে যদি গন্ডগোল হয় তো মরবে। আর বলতে হবে না। পরদিন ফটিক দোকানে গিয়ে ভালো করে সাটিয়ে খেল। দুপুরে ঘুমোলো। বিকেলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়ে হাজির হলো বঙ্কুবাবুর বাড়িতে। সারা বাড়ি আজ যেন রাজবাড়ির মতো দেখাচ্ছে, আলোয় আলোয় স্বপ্নপুরী, ভিড়ে ভিড়াক্কার। বরসহ বরযাত্রীরাও সব এসে গেল সন্ধ্যের মুখে। গোলাপ জল ছিটানো হচ্ছে চারিদিকে। বঙ্কুবাবু সবাইকে আসুন বসুন করছেন। পাশে গেড়া, সেও খুব সেজেছে। বাজি পোড়ানো শুরু হলো। বাজির শব্দে চারিদিক একেবারে গমগম করতে লাগলো। হঠাৎ ফটিক লক্ষ্য করল, গেড়া এই এত ভিড়ের মধ্যেও আর চোখে তাকে নজর রাখছে। ফটিক মনে মনে হাসল। গেড়া এক মুহূর্তের জন্য বঙ্কুবাবুর কাছ থেকে নড়ছে না। লোকজন যখন শামিয়ানার বাইরে এসে ভিড় করে ঊর্ধ্বমুখ হয়ে আকাশে আতশবাজি দেখছে, ঠিক সেই সময় ফটিক এগিয়ে গিয়ে গ্যাড়ার পেছনে দাঁড়ালো। নলটা তার পিঠে ঠেকিয়ে বলল, ইষ্টনাম স্মরণ করুন বঙ্কুবাবু। গ্যাড়া হঠাৎ আতকে উঠে বলল, আমি বঙ্কুবাবু নাকি? আহাম্মক কোথাকার, ওই তো বঙ্কুবাবু। ফটিক মাথা চুলকে বলল, ইস, বড্ড ভুল হয়ে যাচ্ছিল তো। গ্যাড়া দাঁতে দাঁত চেপে বলল, গাধা কোথাকার, যাও যাও, কাজ সারো, আর সময় নেই। ফটিক একগাল হাসল বটে। তা টাকাটা জায়গা মতো আছে তো?
গ্যারা মুখ ফিরিয়ে নিয়ে বলল, আছে। ঠিক তো? গ্যারা ঘুরে তার গালে একখানা চড় কষিয়ে দিয়ে বলল, বেয়াদব কোথাকার! ব্যাপার দেখে বঙ্কুবাবু এগিয়ে এলেন। এ কি, কি হয়েছে? ফটিক গালে হাত বোলাতে বোলাতে বলল, বলবো বাবু? গ্যারার মুখটা হঠাৎ ছাইবর্ণ হয়ে গেল। আচমকা সে ভিড় ঠেলে অন্ধের মতো ছুটতে লাগলো। তাকে আর দেখা গেল না। বঙ্কুবাবু চালাক লোক, ফটিকের হাত ধরে ভিড় থেকে সরিয়ে নিয়ে গেলেন চট করে। ফটিক, ব্যাপারখানা কি? ফটিক লজ্জায় অধোবদন হয়ে সবই বলল, খুব অপরাধী মুখ করে। কিন্তু বঙ্কুবাবুর মুখখানা চকচক করতে লাগলো। একটু খুশির গলাতেই বললেন, ব্যাটা অনেকদিন ধরেই নানা মতলব আঁটছিল, তুই বেজায় ভয় পাইয়ে দিয়েছিস, তোর বুদ্ধি আছে, ও ব্যাটা আর এদিকে আসবে না শিগগিরই। বঙ্কুবাবু খুশি হলেই হাত উপর করে, আর তার হাত উপর মানেই পর্বত। বঙ্কুবাবু ফটিককে একখানা দোকান করে দিলেন, বেশ বড়সড় মুদির দোকান। আর বটগাছের তলায় 500 টাকাও পেয়ে গিয়েছিল সে। পিস্তলটা বঙ্কুবাবুকে দিয়েছিল ফটিক। বঙ্কুবাবু বললেন, এটা আমারই জিনিস, গ্যারাই গেড়েছিল। তা কথাটা হলো, ফটিককে আর উদ্বৃত্তি করতে হচ্ছে না। নমস্কার। আমার এই প্রচেষ্টাটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।